চলুন এবার দেখাই দারুণ দৃশ্যটা। গুড মর্নিং, সবাই কেমন আছেন? এখন সকাল 6টা, আর একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো সকালটা বেশ ভালো লাগে, চারিদিকটা খুব সুন্দর। চলুন আপনাদের সাথে শেয়ার করি। আজ বেশ কুয়াশা পড়েছে আর বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে ওয়েদারটা ভীষণই ভালো। এই দেখুন আমাদের গাছে আম হয়েছে, এগুলো কিন্তু মিয়াজাকি আম। আর এদিকে চেরি, এই দেখুন এদিকে আছে কাঁঠাল, ওই যে কাঁঠাল হয়ে আছে, সরি এখন এটা এঁচোড়ের পর্যায়ে আছে। তারপরে আছে গন্ধরাজ লেবু, ফুল। আর এই যে মালবেরি গাছটা, এই গাছটা একদম শুকিয়ে গিয়েছিল, মানে এর একদম একটাও পাতা ছিল না। যেই বসন্ত এলো তার ঠিক আগের মুহূর্ত থেকে মানে আস্তে আস্তে পুরো সবুজ হয়ে গেল। চলুন দেখি আজকে কটা ফুটলো। এটা সেই ঢেঁড়স গাছ, এটা মালটা মোসাম্বি। এই দেখুন কতটুকু গাছে আম হয়েছে। আমাদের আম গাছ বেশ অনেকগুলোই আছে, পুকুরের ওই পারেও তো আছে একটা আম গাছ, ওদিকেও আছে অনেকগুলো। এই দেখুন কত এইটুকুনি গাছে। চলুন এবার দেখাই দারুণ দৃশ্যটা। দেখুন কি ভালো লাগে সকালবেলা করে এসে এগুলো দেখতে, দারুণ। একদম ভোর থেকে ফুটবে, আর বেলা হলে এটা আবার চুপসে যাবে। আজকে অনেকগুলোই হয়েছে, 7খানা হয়ে আছে এখানে। অপূর্ব, কি যে ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। তো সবার সারা দিনটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন। টাটা।